মানে এটা লুকানো রাস্তা ছিল, এই তলা দিয়ে নিচে দিয়ে যাওয়া যেত, সুড়ঙ্গ পথ এটা, বুঝতে পেরেছো?
কিন্তু ওই পথ
বললাম যে ডাব খাবো না, কিন্তু শ্বাস দেখে আর লোভ সামলাতে পারলাম না। দারুণ মিষ্টি।
হ্যালো বন্ধুরা, আমি তন্দ্রা নিয়ে চলে এসেছি কথা রাখতে আবারও একটি নতুন ব্লগ। আমি বলেছিলাম আপনাদের যে কাঠগোলা বাগান বাড়ির ব্লগ দেব, তো চলে এসেছি। কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। আর হ্যাঁ, অবশ্যই একটা লাইক দিয়ে দেখতে শুরু করবেন। হাজারদুয়ারির পর Murshidabad এর এক অন্যতম আকর্ষণ হচ্ছে এই কাঠগোলা বাগানবাড়ি। এখানকার পরিবেশ শান্ত, শীতল, অতি মনোরম।
কাঠগোলা বাগানবাড়ির ভিতর ঢুকে পড়েছি, এখন যাচ্ছি টিকিট কাউন্টারে, টিকিট কাটবো, তারপর দেখব। তো চলুন, যা কিছু দেখবো সব আপনাদের সাথে শেয়ার করব, তাই কেউ স্কিপ করবেন না ভিডিওটা, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি এখানে আগে কোনো দিনও আসিনি, এই প্রথম। হাজারদুয়ারি এই এই নিয়ে তিনবার আসা হয়েছে, কিন্তু কাঠগোলা বাগানবাড়ি আগে কখনো আসিনি, তো এই প্রথম। তো চলুন, আমি যা যা দেখবো আপনাদের সাথে শেয়ার করব।
কালের বিবর্তনে ভাগীরথীর তীরে পলি জমেছে যুগে যুগে, কিন্তু শুধুমাত্র নবাবী ইতিহাসই নয়, এর প্রতিটি কণায় কণায় মিশে আছে সমকালের বহু অজানা কাহিনী। ঠিক তার মধ্যেই অন্যতম এক প্রতিষ্ঠান হচ্ছে এই কাঠগোলা বাগানবাড়ি। এখানেও লুকিয়ে আছে অনেক অজানা কাহিনী, অনেক গোপন তথ্য। এটি হচ্ছে গুপ্ত সুড়ঙ্গ পথ। এই পথ দিয়েই লক্ষ্মীপত সিং দুগার জগৎ শেঠের বাড়ি যেতেন এবং ব্যবসা বাণিজ্য করে আসতেন। কিন্তু তিনি একজন বাইজিকে নিয়ে এই সুড়ঙ্গের মধ্যে প্রবেশ করতেন, সেটা শুধুমাত্র লোকচক্ষের ধোকা দেওয়ার জন্য। বাইজিটিকে গ্রাউন্ড ফ্লোরে রেখে তিনি জগৎ শেঠের বাড়ি যেতেন এবং সেখানে ব্যবসা বাণিজ্য করে তারপর আবার ফিরে আসতেন। রাজস্থানী ভাষায় এটাকে বাউরি বলা হয়। রাজস্থানী মহিলারা ঘেরা জায়গায় স্নান করতে পছন্দ করেন, তাই তিনি এই ব্যবস্থা করেছিলেন। এর মধ্যে যে জল আছে, লক্ষ্মীপত সিং জগৎ শেঠের বাড়ি যাওয়ার সময় সেই জল হ্যান্ড পাম্প দিয়ে তুলে নিতেন।
এই পথ দিয়ে গোপনে যাতায়াত হতো আর কি আগে, এখন জল রয়েছে নিচেতে।
এইদিকেই যাওয়া আসা হতো। তো চলুন ভিতরে যাই।
বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী Murshidabad এ ব্যবসার কারণে বিভিন্ন মারোয়ারি সম্প্রদায়ের মানুষ এসেছিলেন এবং এখানেই বসবাস করতে শুরু করেন। এই সকল সম্প্রদায় ব্যবসা বাণিজ্যে অত্যন্ত দক্ষ হওয়ায় এরা বাংলার বুকে অতি ধনশালী বণিক এবং রাজনৈতিকভাবে অত্যন্ত প্রভাবশালী রূপে পরিচিত হন। শুধু ভারতেই নয়, দেশের বাইরেও এদের আমদানি ও রপ্তানি ব্যবসা ছিল। এই বাগানটির প্রতিষ্ঠাতা জৈন সম্প্রদায়ের অন্যতম ধনশালী বণিক রায়বাহাদুর লক্ষ্মীপত সিং দুগার বা লক্ষ্মীপত সিং দুগার। এই দুগার পরিবারের পূর্বপুরুষ ছিলেন জগৎ শেঠদের মুনিব। সেকালে ধনী লোকেদের বাগান করার শখ ছিল। সেই বাগানে থাকতো অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ, ফলের গাছ। কাঠগোলার বাগান বাড়িতেও এককালে গোলাপ, জুঁই, বেলি, চামেলি প্রভৃতি ফুলের চাষ হতো। এই বাগান সাজাতে লক্ষ্মীপত সিং অনেক টাকা ব্যয় করেছিলেন। এনাদের সাথে নবাবদের অত্যন্ত সুসম্পর্ক ছিল। নবাবরা এখানে আসতেন, সুরা পান করতেন, পাশা খেলতেন। নবাবদের মনোরঞ্জনের জন্যই এই পুকুরটি বানানো হয়েছিল। নবাবরা বাইজিদের সাথে এই পুকুরেই জলকেলি করতেন। লক্ষ্মীপত সিং দুগার এই পুকুরের প্রত্যেকটি মাছকে সোনার নথ পরিয়েছিলেন। এই পুকুরের প্রত্যেকটি মাছের ওজন প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলো হতো। কোনো এক বিষক্রিয়ার কারণে একসময় এই পুকুরের অনেক মাছ মারা যায়। লক্ষ্মীপত সিং দুগার সেই সব মাছেদের সমাধি এই কাঠগোলা বাগানবাড়িতে দিয়েছিলেন। তিনি তার এই শখের বাগানবাড়িটি তৈরি করেছিলেন সতেরোশো আশি সালে। নতুন করে আবার সব এগুলো রিপেয়ারিংয়ের কাজ চলছে। এর ঠিক সামনেই আছে মাছের সেই সমাধি। Murshidabad এর বিখ্যাত শিল্পী মন্মথনাথ দাস চুন, সুরকি, চিটেগুড়, খয়ের, বালি, সাগু জমিয়ে নড়ুন দিয়ে কেটে কেটে বানিয়েছিলেন সেই মূর্তি। এই দেখুন, এত বছর হয়ে গেল অথচ একই রকম রয়ে গেছে। এখানে আছে পাথরের গণপতি মূর্তি। উনিশশো বাষট্টি সালে জমি চাষ করতে গিয়ে মাটির তলা থেকে উদ্ধার হয় এই বজরংবলী মূর্তিটি। আর্কিওলজিক্যাল ডিপার্টমেন্টের বিজ্ঞানীরা পরীক্ষা করে বলেছেন এই মূর্তিটি প্রায় আটশো বছরের পুরনো। খুব জাগ্রত এই মূর্তিটি। প্রতি মঙ্গলবার এখানে পুজো হয়। এছাড়াও হনুমান জয়ন্তীতেও এখানে খুব ভিড় হয়, ভক্তরা এখানে আসেন, পুজো দেন। খুব জাগ্রত এই মূর্তিটি।
কাঠগোলা বাগানবাড়ির ভিতরে আর এক অন্যতম আকর্ষণ হচ্ছে এই জৈন মন্দির। এই মন্দিরটি পুরো শ্বেতপাথর দিয়ে তৈরি। আদিনাথজির মন্দির। আদিনাথ দেব, পরেশনাথ দেব এবং মহাবীর রয়েছেন এই মন্দিরে। এ পাশে বোটিংয়ের ব্যবস্থা রয়েছে।
এগুলো সব মার্বেল পাথরের তৈরি। এই যে গেট গুলো দেখছেন, এখানে গেট, ওদিকে গেট আছে। তারপর এই যে মূর্তিগুলো, এখানে যা কিছু আছে সব মার্বেলের তৈরি। এটা হচ্ছে কাঠগোলা বাগানবাড়ির ভিতরে জৈন মন্দির। খুব সুন্দর মন্দিরটি। এখানেও একটা মূর্তি আছে, অপূর্ব সুন্দর। মন্দিরের দুই পাশে এরকম দুটো মূর্তি আছে। এই দেখুন, এরকম মূর্তি ওই পাশেও একটা আছে। দুই মন্দিরের দুই পাশে দুটো এরকম মূর্তি। খুব সুন্দর মন্দির। দেখছেন ওটা চান্দি, সিলভার। এখানে যতগুলো মন্দিরের দরজা জানলা আছে সব সিলভারের তৈরি, চাঁদির তৈরি। আয় না ভিতরে যাবাই আর না।
জানালা দরজাগুলো সব জার্মান সিলভারের।
সামনে এটা হচ্ছে নাচমহল, এখানেই নাচ গান হতো। নবাব মবারুদ্দৌলার জন্য লখনৌ থেকে তিনজন বাইজিকে এখানে নিয়ে আসা হয়েছিল, হীরাবাই, মতিবাই ও লক্ষ্মীবাই। হীরাবাই ছিল সেকালে ভারতের সেরা নর্তকী, অ্যাংলো ইন্ডিয়ান ছিলেন। তার উচ্চতা ছিল ছ ফুট দুই ইঞ্চি। তার ডিমান্ড ছিল পাঁচশত স্বর্ণমুদ্রা প্রতি রাতে। বেলজিয়াম কাঁচে ঢাকা ছিল এই নাচমহল, পুরোটাই ঢাকা ছিল, কিন্তু এখন আর সেসব কিছুই নেই। এটা হচ্ছে কাঠগোলা বাগান বাড়ির ছাদ, একদম টপ ফ্লোর। সন্ধে হয়ে এসেছে এখন, দেখতেই পাচ্ছেন আপনারা।
বাগানবাড়ি থেকে এইমাত্র বেরোলাম। পুলিশ বাবু আর অর্ণব দুজনে খাচ্ছে ডাব। ভালো? এই বৌদির দোকানে সব জিনিসই সুন্দর। আমি খাচ্ছি বিস্কুট, চা খাবো আমি, আর ওরা দুজনে ডাব খাচ্ছে। বৌদি আমাকে চা দিয়ে গেল, এবার চা খাবো আমি।
আরে একদিনে কি Murshidabad শেষ হয়? কত আছে?
ডাবের শাঁস খাচ্ছি। আমি বললাম যে ডাব খাবো না, কিন্তু শাঁস দেখে আর লোভ সামলাতে পারলাম না। দারুণ মিষ্টি।
মালটা কখন গেল?
এটা খাওয়া কমপ্লিট।
ঠান্ডা লাগছিল, সেই জন্য আবার এক কাপ চা নিলাম বৌদির কাছে।
এই বৌদির দোকানে স্পেশাল চা, কাঠগোলা বাগান বাড়ির ঠিক পাশে, ডান পাশে। বৌদির দোকানে সব জিনিস ভালো। আপনারা যখন আসবেন এখানে অবশ্যই বৌদির হাতে চা খেয়ে যাবেন। সকালে এখানে পুরিও পাওয়া যায়, পুরি সবজিও পাওয়া যায়। কি মাসে মেলা হয়?
পৌষ পৌষ মাসে মেলা হয়।
পৌষ মাসে। কতদিন থাকে মেলা?
একদিনই তো হয়।
একদিন হয়।
হ্যাঁ,
প্রচুর লোকজন আসে। পৌষ মাসে এখানে মেলা বসে, তখন আরো ভিড় হয়। এমনিতে উইন্টার সিজনে এখানে ভিড় হয় খুব, আর পৌষ মাসে মেলার দিনেও অনেক দূর দূর থেকে লোক আসে।
বারো মাস এখানে ভিড় হয়।
বারো মাস লোক আসে, নাহলে দোকান চলবে কি করে সবাই?
হুম।
ওই যে পুজো করেন ওখানে, যে পুজো করেন ব্রাহ্মণ মন্দিরে, ওখানকার
কখনো কম বেশি এইভাবে হয়।
এই দোকানটা আপনার কতদিনের? কতদিন ধরে আপনি এখানে বিজনেস করছেন?
বন্যার পরের বছর থেকে এই দোকান।
বন্যার পরে দু হাজার এক সালে,
দু হাজার দু হাজার সালে, দু হাজার এক নয়,
দু হাজার সালে বন্যা হয়েছিল, দু হাজার সালের পরের বছর মানে এক সাল থেকে।
দু হাজার এক থেকে, তাহলে বাইশ বছর।
হ্যাঁ, পরের বছর থেকে করছেন। হ্যাঁ।
বৌদির দোকানটা বাইশ বছর হচ্ছে।
রায়বাহাদুর লক্ষ্মীপদ সিং দুগার তার এই স্বপ্নপুরীটি গড়ে তুলেছিলেন পরম যত্নে। নদীর মতোই ইতিহাসও থেমে থাকে না, এক এক করে যুগের সূর্যোদয় ঘটে, আবার পূবের আলো ঢলে পড়ে পশ্চিম দিগন্তে। সেই সূর্যাস্তের সোনালি রং প্রতিদিন এসে লাগে কাঠগোলা প্রাসাদের খিলানে, অলিন্দে। সিংহদুয়ারে নহবতখানাতে আজ কোনো শব্দ নেই, কিন্তু সত্যি কি নেই? কান পেতে অনুভব করলে আজও শোনা যায় ইতিহাসের সেই বিষণ্ণ সুর, যাকে সময়ের স্রোত মুছে ফেলতে পারে না, মোছা যায় না। তো বন্ধুরা, কাঠগোলা বাগানবাড়ি থেকে বেরিয়ে এখন যাব জগৎ শেঠের বাড়ি। ওখানে গিয়েও যতটা পারবো আপনাদের দেখানোর চেষ্টা করব, তো আমার সঙ্গে থাকুন।
আমরা পৌঁছিয়ে গেছি জগৎ শেঠের বাড়ি, কিন্তু সব বন্ধ হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে যেহেতু, তাই আপনাদের পুরো বাড়িটা ঘুরিয়ে দেখাতে পারলাম না। অনেক কিছু আছে এখানে দেখানোর, অন্য একদিন দেখাবো আপনাদের। তো বন্ধুরা, ওখান থেকে বেরোলাম। জগৎ শেঠের পুরো বাড়িটা আজ আপনাদের ঘুরে দেখাতে পারলাম না, একদিন অবশ্যই পুরো বাড়িটা আপনাদের ঘুরে দেখাবো, সমস্ত কিছু শেয়ার করব আপনাদের সাথে। আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আমরা লালবাগ ঢুকে গেছি। আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আপনাদের লাইক কমেন্ট আমার কাছে অনেক মূল্যবান। আপনাদের ভালো ভালো কমেন্ট আমাকে উৎসাহ দেবে সুন্দর সুন্দর ভিডিও বানানোর জন্য। আমার পুরনো বন্ধুরা তো আমার সঙ্গে আছেনই, আমার নতুন বন্ধুদের জন্য বলছি, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন আর অল নোটিফিকেশানটি অন করে দেবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই খুব খুব ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, good night.